সে ইংরেজি তো দূরের কথা, বাংলাই ভালো বলতে পারে না। He cannot speak Bangla properly, let alone English. সে সাগর তো দূরের কথা, নদী দেখে নাই। He did not see river, let alone ocean. আমি না হেসে পারি না। I cannot but laugh. আমি না হেসে পারি না। I cannot but laugh. সে বাড়ি না যেয়ে পারে না। He cannot but go home. সে বাড়ি না যেয়ে পারে না। He cannot but go home. আমি তোমাকে না দেখে থাকতে পারি না। I cannot but live to see you. আমি তাকে না বলে পারলাম না। I could not but tell her. আমি তাকে না বলে পারলাম না। I could not tell her. Montaha একটি গান না গেয়ে পারল না। Montaha could not sing a song. Montaha একটি গান না গেয়ে পারল না। Montaha could not but sing a song. আমার একটি ঘড়ি কেনার ইচ্ছা আছে। I intend to buy a watch. আমার একটি ঘড়ি কেনার ইচ্ছা আছে। I intend to buy a watch. তার একটি বাড়ি কেনার ইচ্ছা আছে। He intends to buy a house. তার একটি বাড়ি কেনার ইচ্ছা আছে। He intends to buy a house. তোমার সেখানে যাওয়া উচিত ছিল। You should have gone there. তোমার সেখানে যাওয়া উচিত ছিল। You should have gone there. তোমার তার কথা রাখা উচিত ছিল। You should have kept his words. তোমার তার কথা রাখা উচিত ছিল। You should have kept his words. তোমার ঘুষ খাওয়া ঠিক হয়নি। You should not have taken bribe. তোমার ঘুষ খাওয়া ঠিক হয়নি। You should not have taken bribe. তোমার দোষ খুঁজে বের করা আমার উচিত হয়নি। I should not have found your fault. তোমার দোষ খুঁজে বের করা আমার উচিত হয়নি। I should not have found your fault. আমাকে স্কুলে যেতে হয়। I am to go to school. আমাকে স্কুলে যেতে হয়। I am to go to school. তাকে গাড়ি চালাতে হয়। He is to drive car. তাকে গাড়ি চালাতে হয়। He is to drive car.
আমাকে দরজা খুলতেই হয়। I have to open the door. আমাকে দরজা খুলতেই হয়। I have to open the door. তুহিনকে আমার নিকট আসতেই হয়। Tuhin has to come to me. তুহিনকে আমার নিকট আসতেই হয়। Tuhin has to come to me. তোমাকে আলোচনায় অংশগ্রহণ করতেই হয়। You have to participate in the discussion. তোমাকে আলোচনায় অংশগ্রহণ করতেই হয়। You have to participate in the discussion. আজ আমার কিছু বই কেনার কথা আছে। Today I am supposed to buy some books. আজ আমার কিছু বই কেনার কথা আছে। Today I am supposed to buy some books. তোমার বাজারে যাওয়ার কথা আছে। You are supposed to go to the bazaar. তোমার বাজারে যাওয়ার কথা আছে। You are supposed to go to the bazaar. তোমার পড়া শেষ করার কথা ছিল। You are supposed to finish reading. তোমার পড়া শেষ করার কথা ছিল। You were supposed to finish reading. তার আজ অফিসে উপস্থিত হওয়ার কথা ছিল। Today he was supposed to attend the office. তার আজ অফিসে উপস্থিত হওয়ার কথা ছিল। Today he was supposed to attend the office. আমার একটি ব্যাগ কেনার দরকার। I need to buy a bag. আমার একটি ব্যাগ কেনা দরকার। I need to buy a bag. আমার ডাক্তারের নিকট যাওয়া প্রয়োজন। I need to go to the doctor. আমার ডাক্তারের নিকট যাওয়া প্রয়োজন। I need to go to the doctor. আমি মুভিটি দেখে মজা পাচ্ছি। I enjoy watching the movie. আমি মুভিটি দেখে মজা পাচ্ছি। I enjoy watching the movie. সে গান গেয়ে আনন্দ পাচ্ছে। He enjoys singing a song. সে গান গেয়ে আনন্দ পাচ্ছে। He enjoys singing a song. আমার বার্গার খেতে ইচ্ছা করছে। I feel like having burger. আমার বার্গার খেতে ইচ্ছা করছে। I feel like having burger. আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে। I feel like getting wet in the rain. আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে। I feel like getting wet in the rain. আমার মাথা গরম হয়ে যাচ্ছে। My head is getting hot. আমার মাথা গরম হয়ে যাচ্ছে। My head is getting hot.
চা ঠান্ডা হয়ে যাচ্ছে। Tea is getting cold. চা ঠান্ডা হয়ে যাচ্ছে। Tea is getting cold. আমার হাত অবশ হয়ে যাচ্ছে। My hand is getting numb. আমার হাত অবশ হয়ে যাচ্ছে। My hand is getting numb. সে গান গায় না বলেই চলে। He hardly sings song. সে গান গায় না বলেই চলে। He hardly sings song. আমি চা খুবই কম খাই। I hardly drink tea. আমি চা খুবই কম খাই। I hardly drink tea. আমি তাকে থাকতেও দিয়েছিলাম এবং খাইতেও দিয়েছিলাম। I gave him food as well as shelter. আমি তাকে থাকতেও দিয়েছিলাম এবং খাইতেও দিয়েছিলাম। I gave him food as well as shelter. সে আমাকে অর্থও দিয়েছিল এবং দিক নির্দেশনাও দিয়েছিল। He gave me money as well as guidance. সে আমাকে অর্থও দিয়েছিল এবং দিক নির্দেশনাও দিয়েছিল। He gave me money as well as guidance. কতক্ষণ পর পর ট্রেনটি আসে? Every after how long the train comes. কতক্ষণ পর পর ট্রেনটি আসে? Every after how long the train comes. কতক্ষণ পর পর তুমি ওষুধ খাও? Every after how long you take medicine. কতক্ষণ পর পর তুমি ওষুধ খাও? Every after how long you take medicine. আমার সাথে সাক্ষাৎ করার জন্য সে এসেছে। He has come for the sake of meeting me. আমার সাথে সাক্ষাৎ করার জন্য সে এসেছে। He has come for the sake of meeting me. আল্লাহর দোহাই, তুমি আমার কথা শোনো। For the sake of Allah, you listen to me. আল্লাহর দোহাই, তুমি আমার কথা শোনো। For the sake of Allah, you listen to me. বই পড়লে কেমন হয়? How about reading book? বই পড়লে কেমন হয়? How about reading book? বিকেলে বাইরে গেলে কেমন হয়? How about going out in the afternoon? বিকেলে বাইরে গেলে কেমন হয়? How about going out in the afternoon? পুকুরে সাঁতার কাটলে কেমন হয়? How about swimming in the pond? পুকুরে সাঁতার কাটলে কেমন হয়? How about swimming in the pond?
বৃষ্টিতে ভিজলে ক্ষতি কি? What bad to get wet in the rain? বৃষ্টিতে ভিজলে ক্ষতি কি? What bad to get wet in the rain? এখন বাইরে গেলে ক্ষতি কি? What bad to go out now? এখন বাইরে গেলে ক্ষতি কি? What bad to go out now? গান শিখলে লাভ কি? What good to learn song? গান শিখলে লাভ কি? What good to learn song? টাকার পিছে ঘুরে লাভ কি? What good to run after money? টাকার পিছে ঘুরে লাভ কি? What good to run after money? এই দেশে থেকে কি লাভ? What good to stay in this country? এই দেশে থেকে কি লাভ? What good to stay in this country? দ্রুত লিখো, পাছে আবার লিখা শেষ করতে পারবে না। Write fast, lest you should be unable to finish writing. দ্রুত যাও, পাছে আবার তুমি বাস ধরতে পারবে না। Go fast, lest you should be unable to catch the bus. Thank you for watching. If you like this video, please subscribe my channel to get more videos. Thank you.